কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন তোমার নাম কি? কোরআন বলতে আছেন বাল হুয়া কোরআনুম মাজিদ, আমার নাম হচ্ছে কোরআনুম মাজিদ। এটা বুঝলাম যে তোমার নাম কোরআন। এই কোরআন তুমি কোথায় ছিলে? কোথায় ছিলে? কোরআন বলতে আছে ফি লৌহিম মাহফুজ, আমি লৌহে মাহফুজে ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় ছিল কোরআন? লৌহে মাহফুজে। এবার কোরআনকে জিজ্ঞাসা করুন, এই কোরআন তুমি কার কাছ থেকে এসেছো? কোরআন বলতে আছেন তানজিলুম মির রব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের কাছ থেকে এসেছি। কার কাছ থেকে এসেছেন কোরআন? আল্লাহর কাছ থেকে এসেছে। এই কোরআনকে এবার জিজ্ঞাসা করেন, এই কোরআন তুমি তো আল্লাহর কাছ থেকে এসেছো, কার কাছে এসেছো? কোরআন তুমি কার কাছে এসেছো? কোরআন বলতে আছে নুজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন কার কাছে এসেছে? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। এই কোরআন তুমি তো নবীর কাছে এসেছো, এটা বুঝলাম, তবে কিসের জন্য এসেছো? কোরআন তুমি কিসের জন্য এসেছো? কোরআন বলতে আছেন হুদাল লিন-নাস, আমি মানুষের হেদায়েতের জন্য এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন কিসের জন্য এসেছেন? মানুষের হেদায়েতের জন্য, মানুষের ভালাইয়ের জন্য এসেছে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, এই কোরআনকে জিজ্ঞাসা করা হয়, এই কোরআন তুমি তো মানুষের হেদায়েতের জন্য এসেছো, এই কোরআন তুমি কোন মাসে এসেছো? কোরআন বলতে আছেন শাহর রমাজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি রমজান মাসে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান মাসে আমি কোরআন এসেছি। এই কোরআন তুমি দিনে এসেছো না রাত্রিতে? কোন রাত্রিতে এসেছো? কোরআন বলতে আছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন লাইলাতুল কদরের রাত্রিতে এসেছেন। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, এই কোরআনকে আপনি যত প্রশ্ন করবেন প্রত্যেকটা প্রশ্নের জবাব আপনার বের হয়ে আসবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এই কোরআন কি বুঝতে শিখুন, পড়তে শিখুন। ব্রাদার, কোরআনকে পড়লে নাকি, চুমলে নাকি, দেখলেও নাকি। যদি আপনি কোরআন পড়তে না জানেন, যদি আপনি অজু করে কোরআনের উপরে অক্ষরে হাত দিয়ে আপনি চোখটা বোলাতে থাকেন, তবে আপনি নেকি পেতে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, বাবজি ভাইরা, মা বোনেরা বলবো, নিজে কোরআন পড়ুন এবং অপরকে শিক্ষা দেন। নবী আমার হাদিসের মধ্যে ঘোষণা করেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, ওই ব্যক্তি সবথেকে উত্তম যেই ব্যক্তি নিজে কোরআন পড়লো এবং অপরকে শিক্ষা দিল, সেই হচ্ছে সব থেকে উত্তম মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, নিজের ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দেন, নিজে পড়ুন এবং অপরকে শিক্ষা দেন। ব্রাদার, নবী আমার হাদিসের মধ্যে ঘোষণা করেন, যেই ব্যক্তি কোরআন পড়লো, ইলমে দিন শিক্ষা করলো, কোরআনের প্রতি আমল করলো, তার মা বাবার মাথায় কিয়ামতের দিনে নূরের তাজ পরাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা কোরআন পড়লো, কোরআনের প্রতি আমল করলো, ইলমে দিন শিক্ষা করলো, ইলমে দিন হাসিল করলো, তাদের মা বাবার মাথায় নূরের তাজ পরানো হবে। মহব্বতে বলতে হবে সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কোরআনকে একটু পড়ার চেষ্টা করুন। নিজের ছেলেদেরকে, মেয়েদেরকে মাদ্রাসায় একটু দেওয়ার চেষ্টা করেন। বাংলাও পড়ান, কিন্তু সঙ্গে হাদিস কোরআনের জ্ঞানটা রাখার চেষ্টা করুন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কোরআনের সম্মান করার চেষ্টা করুন। মোহাম্মদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তিনি কি করেছেন? রাত্রিবেলায় ঘরে এসেছেন ঘুমাবার জন্য। মোহাম্মদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি রাত্রিবেলায় যেন আপনার ঘুমাবার জন্য ঘরের মধ্যে এসেছেন। দেখতে আসেন তাকের মধ্যে কোরআন শরীফ রাখা রয়েছে। মোহাম্মদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করতেই আছেন যে এই ঘরের মধ্যে কোরআন শরীফ রয়েছে, আমি ঘুমাবো আর বেয়াদবি যদি হয়ে যায় আমি গুনাহগার হয়ে যাব। মোহাম্মদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি কোরআন শরীফটাকে ঘর থেকে বের করে বাইরে যেন আপনার রেখে দিয়েছেন। রেখে দেওয়ার পরে আবার ঘরের মধ্যে প্রবেশ করেছে ঘুমাবার জন্য, বিছানায় যেন আপনার ঘুমাতে আসে। আবার চিন্তা করতে আসেন মোহাম্মদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি, তিনি চিন্তা করতে আসেন আমি এই ঘরের মধ্যে ঘুমাবো আর কোরআন শরীফকে আমি বাইরে কিভাবে রাখতে পারি? না না না, আমি কোরআন শরীফকে বাইরে রাখবো না। মোহাম্মদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি কোরআন শরীফটাকে আবার নিয়ে আসে ঘরের মধ্যে রাখলেন গো। এভাবে তিনি যেন আপনার ইন্তেকাল করে গেলেন। ইন্তেকাল হওয়ার পরে কেউ যেন স্বপ্নের মাধ্যমে কি দেখতে আসেন মোহাম্মদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করতে আসে। জিজ্ঞাসা করা হলো, ও মোহাম্মদ গজনবী, কি তুমি কিভাবে জান্নাত পেলি, কিভাবে তুমি জান্নাতে প্রবেশ করলা? মোহাম্মদ গজনবী বলতে আসেন, শোনো শোনো, আমি একমাত্র কোরআনকে সম্মান করার জন্য, কোরআনকে ইজ্জত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাতবাসী করেছে। কোরআনকে সম্মান করার জন্য, কোরআনকে ভালোবাসার জন্য আল্লাহ রব্বুল আলামিন তিনাকে জান্নাতবাসী করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদার মিল্লাত ইসলামিয়া, কোরআনের একটা সূরা রয়েছে, সমস্ত অসুখের ওষুধ বলা হয়েছে। কোন সূরা? সূরা ফাতিহা। সূরা ফাতিহা সমস্ত অসুখের ওষুধ। বিরাদার মিল্লাত ইসলামিয়া, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছে, আপনার রোগী সুস্থ হয়নি। নবী আমার বলেন, কেউ যদি ফজরের নামাজের পরে সূরা ফাতিহা 41 বার পড়ে পানিতে যদি ফুঁক দিয়ে ওই অসুস্থ ব্যক্তিকে পান করায়, ওই ব্যক্তি আপনার সুস্থ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা ফাতিহা 41 বার পাঠ করি ওই অসুস্থ ব্যক্তিকে যদি পান করায়, ওই ব্যক্তি সুস্থ হয়ে যাবে। তবে মুখটা পাক পবিত্র হতে হবে। বেরাদারি মিল্লাত ইসলামী, হারাম থেকে পাক পবিত্র থাকতে হবে, তবে আপনার আমলটা কাজে দেবে। বেরাদারি মিল্লাত ইসলামিয়া, একদিন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আমার বলতে আসেন, ও আবু হুরায়রা, রাত্রিবেলায় আজকে তোমাকে এই মালগুলাকে দেখাশোনা করতে হবে, রাত্রিবেলায় তোমাকে পাহারা দিতে হবে, যেন চোরে যেন এই মালগুলাকে চুরি করে না নিয়ে যায়। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আমি এই রাত্রিবেলায় মালগুলাকে আমি দেখাশোনা করব। নবী মুস্তাফা চলে আসলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন রাত্রিবেলায় ওই মালগুলাকে দেখভাল করতে আসেন। গভীর রাত্রিতে একজন চোর এসে যেন মালগুলাকে চুরি করতে আরম্ভ করেছে, যেন ভরতে আরম্ভ করেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চোরের হাত দুটোকে ধরে নিয়ে আসে, বলে আমি তোমাকে নবীর দরবারে নিয়ে যাব। চোর বলতে আছে, আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন, আমি আর কোনোদিন চুরি করতে আসব না। আমার ছেলে মেয়ে অনাহারে রয়েছে, কয়েকদিন থেকে খাবার খেতে পাই না, ওই জন্য আমি চুরি করতে এসেছি, আর আমি আসব না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে চোরকে ছেড়ে দিল। সকাল বেলায় নবী আমার বলেন, আবু হুরায়রা, চোরের সঙ্গে কি হয়েছিল বলো বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, চোর রাত্রিবেলায় চুরি করতে এসেছিল, আমি যখন তার হাতটাকে ধরে নিয়েছি, বলে হুজুর আমাকে ছেড়ে দেন, আমাকে নিয়ে যেয়েন না, আমার ছেলে মেয়ে কয়েকদিন থেকে খাবার খেতে পাইনি, কি অনাহারে রয়েছি। এই কথা যখন বলল, আমার দিলের মধ্যে রহমা আসলো, মায়া মমতা চলে আসলো, আমি তাকে ছেড়ে দিলাম। নবী আমার বলে, ও আবু হুরায়রা, ওই ব্যক্তি মিথ্যা কথা বলেছে, চোর তোমাকে মিথ্যা কথা বলেছে, আবার দেখো পরের দিন রাত্রি বেলায় আসবে, আবার রাত্রিবেলায় আসবে। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, আবু হুরায়রা বিশ্বাস করে নিলেন, নবী যখন বলেছেন চোর অবশ্যই আসবে। রাত্রিবেলায় আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন মালগুলাকে দেখভাল করতে আসেন। আবার ওই রাত্রিবেলাতে চোর যেন এসে হাজির হয়ে গেছে, মালগুলাকে ভরতে আরম্ভ করেছে। আবু হুরায়রা চোরের হাতটাকে ধরে নিয়েছে গো, চোরের হাতকে ধরে বলতে আছে, ও চোর, এবার আমি তোমাকে নবীর দরবারে নিয়ে যাব, আর তোমাকে আমি ছাড়বো না। চোর বলতে আছে, হুজুর গো আমাকে ছেড়ে দেন, আর আমি আসবো না, আর আমি চুরি করব না, আমাকে আপনি ছেড়ে দেন, আমার ছেলে মেয়েও অনাহারে রয়েছে। আবু হুরায়রা আবার যেন ছেড়ে দিলেন। সকালবেলায় নবী আমার জিজ্ঞাসা করে, ও আবু হুরায়রা, চোরের সঙ্গে কি হয়েছিল বলো বলো। আবু হুরায়রা বলতে আসেন, হুজুর ওই ব্যাপারে ওই কথাই যেন বলতে আছে, আমার ছেলে মেয়ে অনাহারে রয়েছে, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি যেন আবার ছেড়ে দিলাম। বেরাদার আবু হুরায়রা কে বলতে আসেন যে আবু হুরায়রা, যে এসেছিল চোর আবার পরের রাত্রিতে এসে হাজির হবে, তোমাকে মিথ্যা কথা বলেছে। বেরাদার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার রাত্রিবেলায় ওই মালগুলা দেখাশোনা করতে আসেন। ইতিমধ্যে ওই চোর আবার এসে মালগুলাকে আপনার ভরতে আরম্ভ করেছে। আবু হুরায়রা হাত দুটোকে ধরে নিয়েছে, বলে আর তোমাকে ছাড়বো না, তুমি বারবার বলতে আছো যে আমি আসবো না, আমি মাল চুরি করতে আসবো না, আর তোমাকে আমি ছাড়বো না, এবার তোমাকে আমি নবীর দরবারে হাজির করব।
চোর বলে, আবু হুরায়রা, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি একটা কলমা শিখাবো, এই কলমাটা যদি পড়ো তাহলে তোমার বাড়িতে শয়তান আসতে পারবে না, চোর চুরি করতে পারবে না। কি কথা একটু বলে দাও। বেরাদার, ওই ব্যক্তি চোর যেন বলতে আছে, আবু হুরায়রা, রাত্রিবেলায় যখন ঘুমাতে যাবে তখন তুমি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমিয়ে যাবে, ওই বাড়িতে শয়তান প্রবেশ করতে পারবে না, চোরেও চুরি করতে পারবে না। এ আবু হুরায়রা আয়াতুল কুরসি পাঠ করে নেবে। এই কথা বলার পরে যেন চোর চলে গেল। সকালবেলায় নবী আমার জিজ্ঞাসা করতে আসেন, এ আবু হুরায়রা, কি হয়েছিল বলো চোরের সঙ্গে? বলে, হুজুর গো, যখন চোর চুরি করতে এসেছিল আমি তার হাত দুটাকে ধরে নিয়ে বলতে আছে, চলো তোমাকে রাসূলুল্লাহর দরবারে আমি নিয়ে যাব। তখন চোর বলতে আছে, হুজুর আমাকে নিয়ে যাইয়েন না, আপনাকে একটা কলমা শিখাবো। কি কলমা? আয়াতুল কুরসি যদি পাঠ করেন নাও, তোমার বাড়িতে চোর চুরি করতে পারবে না, শয়তানও আসতে পারবে না। নবী আমার বলতে আছেন, আবু হুরায়রা, ওই ব্যক্তি কে ছিল জানো? নবী আমার বলতে আছে, আবু হুরায়রা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না, একটু দয়া করে বলে দিন। নবী আমার বলতে আছেন, আবু হুরায়রা, ওই ব্যক্তি ছিল শয়তান, ওই ব্যক্তি ছিল শয়তান। এখান থেকে দুইটা জিনিস বোঝা গেল যে নবী আমার ইলমে গায়েবের সংবাদদাতা নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার ইলমে গায়েবের সংবাদদাতা নবী। এবং আয়াতুল কুরসি যদি বাড়িতে পাঠ করা যায়, রাত্রিবেলায় যদি পাঠ করে ঘুমা যায়, তাহলে আল্লাহর ফারিস্তা সাহায্য করবে, ওই বাড়িতে চোর চুরি করতে পারবে না, শয়তান আসতে পারবে না। আপনি যদি সকাল বেলায় আয়াতুল কুরসি পাঠ করে রাস্তা দিয়ে বের হন, তো একজন আল্লাহর ফারিস্তা আপনাকে সাহায্য করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, আয়াতুল কুরসি পাঠ করার চেষ্টা করবেন। ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে বুকে ফুঁক দেবেন। নবী আমার বলেন, যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে বুকে ফুঁক দেয়, ওই ব্যক্তির ইন্তেকাল ওইভাবে হবে যেই রকম আপনার সন্তান দুগ্ধ পান করতে করতে ঘুমিয়ে যায়, বুঝতেই পারে না, ওই রকম ভাবে তার ইন্তেকালটা হবে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, এই কোরআনের প্রতি আমল করার চেষ্টা করুন। তাই তো স্যার বলেন,
কোরআন মধুরে বাণী আমি যখন শুনি, কোরআন মধুরে বাণী আমি যখন শুনি, আমার মন ভরে যায়।
জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআন মধুরে বাণী আমি যখন শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন মধুরে বাণী আমি যখন শুনি, কোরআন মধুরে বাণী আমি যখন শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
কোরআন পড়লে শান্তি পাওয়া যায় না? পাওয়া যায় না? শান্তি পাওয়া যায়। বাড়িতে যদি অশান্তি হয়, বাড়িতে যদি রোগবালা হয়, কোরআনকে তেলাওয়াত করুন, কোরআনকে বেশি বেশি তেলাওয়াত করুন। কোরআন তেলাওয়াত করলে আপনার দিলের ময়লা ঝরবে, আপনার গুনাহ ঝরতে থাকবে। নবী আমার বলেন, যেই বাড়িতে বালা মুসিবত আসে ওই বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করো। কি? সূরা বাকারা তেলাওয়াত করো। বিরাদারি মিল্লাতে ইসলামিয়া, কোরআনকে বেশি বেশি করে তেলাওয়াত করার চেষ্টা করেন। বিরাদারি মিল্লাতে ইসলামিয়া, কোরআনের জ্ঞান সঙ্গে রাখার চেষ্টা করুন। ডাক্তার মাস্টার করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু সঙ্গে কোরআনের জ্ঞানটা রাখার চেষ্টা করেন। বিরাদারি মিল্লাতে ইসলামিয়া, একজন মা জননী তিনটা ছেলে, একটা বড় ছেলেকে দিয়েছে ডাক্তারি লাইনে, মেজো ছেলেকে দিয়েছে ইঞ্জিনিয়ারিং লাইনে, ছোট ছেলেকে বলতে আছে বিবি যে স্বামী গো, দুইটা ছেলেকে তো দুই লাইনে দিলে, ছোট ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করো, মাদ্রাসায় দাও। বিরাদারি মিল্লাতে ইসলামিয়া, তিনটাকে তিন লাইনে দেওয়া হলো, বড় ছেলেকে ডাক্তারি লাইনে, মেজো ছেলেকে ইঞ্জিনিয়ারিং লাইনে, ছোট ছেলেকে আপনার মাদ্রাসায় ভর্তি করা হলো। মাদ্রাসায় দেওয়া হয়েছে, ওইদিকে ইঞ্জিনিয়ারিং লাইনে ভর্তি করা হয়েছে, তারা লেখাপড়া করে। এবার স্বামী স্ত্রীতে বুদ্ধি করলো, বিবি আমার ছেলেরা তো সবাই পাস করে বাড়ি ফিরবে, মাওলানা পাস করে বাড়ি ফিরবে, ইঞ্জিনিয়ারিং পাস করে বাড়ি ফিরবে, ডাক্তারি পাস করে বাড়ি ফিরবে, তো কোন ছেলেটা বেশি আমাদেরকে মহব্বত করছে, ভালোবাসছে দেখবো। এ বিবি, তারা পাস করে বাড়ি আসবে, তুই কান্না করবি, আমি ঘরের এই সামসেটে স্ল্যাপের উপরে উঠে শুনবো কি বলছে, তুই কান্না করবি। যদি জিজ্ঞাসা করে কেন
কান্না করছো মা? তো বলবে তোমার আব্বা মেরেছে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, এই যুক্তি করলো স্বামী স্ত্রীতে গো। তিনটা ছেলে আপনার পাস করে তারা বাড়ি আসবে, ডাক্তারি পাস করে আপনার বাড়ি চলে আসে বড় ছেলে। আসার পরে দেখতে আসে মা জননী কান্না করতেই আসে, বলে মা গো, কান্না কেন করতে আসো গো মা? মা জননী বলতে আসে, বেটারে তোমার আব্বা আমাকে মেরেছে, ওই জন্য আমি কান্না করতেই আসি। বলে মা গো, হাসুয়াটা কোথায় রেখেছো? বলে বেটা রে, কেন কি করবি বল রে বেটা? বলে তোমাকে আমার আব্বা মেরেছে, ওই কারণে আমার আব্বার পেটটাকে ফেরে দেব, আমি অপারেশন করে দেব। বাপ যেন সামসেটের ওপর থেকে, সেলাপের ওপর থেকে যেন শুনতে আসে, এত টাকা তোর পিছনে খরচা করলাম রে, আজকে আমার পেটটাকে ফাড়বে, আমাকে আজকে মারবে। বেরাদার, এই কথাবার্তা চলতেই আছে। ইতিমধ্যে মেজ ছেলে ইঞ্জিনিয়ারিং পাস করে বাড়ি আসলো। আসার পরে দেখতে আছেন মা জননী কান্না করতেই আছে। বলে মা গো, কেন ক্রন্দন করতেই আছো গো মা? বলে বেটা রে, তোমার আব্বা আমাকে অনেক মারা মেরেছে, এই জন্য আমি ক্রন্দন করতেই আসি। বলে মা গো, তোমাকে আমার আব্বা মেরেছে, শাবলটা কোথায় রেখেছো? বলে বেটা কি করবি? বলে বাবার মাথাকে ফাটিয়ে দেব। বাবা যেন ঘর থেকে শুনতেই আসি, ও বেটা, তোদের পেছনে আমি লক্ষ লক্ষ টাকা খরচা করলাম, ছোট বেটার পিছনে অত টাকা খরচা করে নি, মাদ্রাসায় পড়েছে, ছিঁড়া পাঞ্জাবি পায়জামা পরে লেখাপড়া করেছে, তোদের পিছনে এত টাকা খরচা করলাম, আজকে আমাকে মারবে, কেউ মাথা ফাটাবে, কেউ পেটকে ফাড়বে। ইতিমধ্যে যেন আপনার ছোট ছেলে মাদ্রাসা পাস করে আপনার যেন বাড়ি ফিরে আসলো। আসার পরে দেখতে আসেন মা জননী ক্রন্দন করতেই আসে। বলে মা গো, কেন ক্রন্দন করতে আসো গো মা? বলে বেটা রে, তোর আব্বা জান আমাকে অনেক মারা মেরেছে। বলে মা গো, তোমাকে মেরেছে? বলে হ্যাঁ মেরেছে। বলে মা, তুমি হয়তো কোনো অন্যায় করেছো, ওই জন্য আমার আব্বা তোমাকে মেরেছে। তুমি অন্যায় করেছো হয়তো, ওই জন্য তোমাকে মেরেছে। মা গো, আব্বা কোথায় আছে? আব্বার কাছে যাও আর ক্ষমাটা চেয়ে নাও, ক্ষমাটা চেয়ে নাও। মা, আব্বা যদি ক্ষমা করে দেয়, আমার আল্লাহ ক্ষমা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ হচ্ছে মাদ্রাসায় পড়ার জ্ঞান। দেখলেন ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মাদ্রাসায় পড়ে মাওলানা পাস করে এসে বলতে আছে, মা হয়তো তুমি কোনো ভুল কাজ করেছো, ওই জন্য আব্বা মেরেছে, যাও আব্বার কাছে ক্ষমাটা চেয়ে নেও। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবজি ভাইরা, ডাক্তারি মাস্টারি আপনাকে পড়তে মানা করব না, সঙ্গে কোরআন হাদিসের জ্ঞানটা রাখার চেষ্টা করুন।